যে খবরে আমাদের এখন নজর রাখতে হচ্ছে, দীর্ঘ সময় পর 5 ঘন্টা পর অবরোধ উঠে গিয়েছে বলে জানা যাচ্ছে ডায়মন্ড হারবারে। প্রায় 5 ঘন্টা পর ডায়মন্ড হারবারে অবরোধ উঠলো, শিয়ালদা থেকে ছাড়ছে। এরপর ধীরে ধীরে বেশ কিছু ট্রেন যেগুলো আটকে ছিল, 10:30-এর ডায়মন্ড হারবার লোকাল প্রথম ছাড়ছে বলে যেরকমটা জানা যাচ্ছে, এখন 10:42 এবং 5 ঘন্টা পর অবরোধ ওঠার পর ডায়মন্ড হারবার লোকাল ছাড়ছে এবং 5:30 থেকে বিক্ষোভ চলছিল এবং যে সমস্যাটা সূত্রপাত হয়েছিল, ভোরের ট্রেন কেন এতটা লেট ছাড়ছে, প্রতিদিন নিত্য 2 মাস ধরে এই অবস্থা চলছিল। যাত্রীরা তারাই মূলত অভিযোগ করছিলেন তাদেরকে রোজ এই প্রবলেম ফেস করতে হচ্ছে, তারা কাজে যেতে পারছে না, তাদের অফিসে গিয়ে সমস্যা প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে, কিন্তু তাদের কাছে কোনো উত্তর ছিল না। তারা রেলের কাছে উত্তর চাইছেন, কারণ আজ সকাল থেকে দেখা গিয়েছে রেল লাইনের ওপর শয়ে শয়ে লোক তারা নেমে এসেছেন, তারা যাত্রীদেরই একাংশ। তাদের একটাই দাবি, সঠিক সময় ট্রেন ছাড়তে হবে। ঘটনাস্থলে উপস্থিত হয় জিআরপি, রেল পুলিশও যায়। যাত্রীদের দাবি, একাধিকবার ট্রেন দেরিতে ছাড়ার যে অভিযোগ তারা করেছেন, স্টেশন ম্যানেজার, রেল কর্তৃপক্ষকে গোটা বিষয়টি তারা অবগত করেছেন, কিন্তু আজ পর্যন্ত কাজ হয়নি। আবারও অনিয়মিত ট্রেন চলাচলের অভিযোগ করলেন যাত্রীরা। যে ছবি দেখাচ্ছি, যে সময় অবরোধ চলছিল রেলের তরফে আধিকারিকরা তারা যাত্রীদের বোঝানোর চেষ্টা করছিলেন, কিন্তু তারা অনড় ছিলেন। প্রায় 5 ঘন্টা পর অবরোধ উঠলো বলে জানা যাচ্ছে। আপডেট জানবো, আমাদের সঙ্গে সৈকত রয়েছেন। সৈকত, একেবারে ভোর থেকে অবরোধ চলছিল, 5 ঘন্টা পর অবরোধ উঠলো, কি ছবি এখন?
দেখো, দীর্ঘক্ষণ ধরে কিন্তু আন্দোলন বিক্ষোভ চলার পর রেল পুলিশ, আরপিএফ এবং ডায়মন্ড হারবার থানার আইপিও, এসডিপিও তারা কিন্তু দফায় দফায় ঘটনাস্থলে আসেন এবং বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন। তাদেরকে বারংবার আশ্বস্ত করার চেষ্টা করা হয় যে আপনাদের যে দাবি, সেই দাবি পূরণে কিন্তু রেল যথেষ্টভাবে আপনাদের সাথে রয়েছে এবং চেষ্টা করবে। দাবি তাদের কাছে কার্যত রেল পুলিশের তরফ থেকে বারংবার জানানো হয় যে আপনারা যে কারণে আন্দোলন করছেন সেই দাবি যথেষ্ট গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে এবং আপনাদের নিরাপত্তার জন্যই কার্যত ট্রেন দেরিতে ছাড়ছে। বিভিন্ন রকম লাইনে চাপ থাকার জন্য কিন্তু প্রত্যেকদিন শুরুতে ট্রেনে দেরি হচ্ছে। তো এর অনেক পরে কিন্তু বিক্ষোভকারীরা তারা আশ্বস্ত হন এবং তারা রেলের উপরেই ভরসা রাখেন যে আগামী কাল থেকে ঠিকভাবেই রেল চলবে, এমনটা কিন্তু তাদেরকে আশ্বস্ত করানো সম্ভব হয় এবং তারপর তাদেরকে সরিয়ে দেওয়া হয়। ইতিমধ্যেই কিন্তু আমরা যেটা দেখেছি যে শিয়ালদা থেকে আগত যে ডাউন ট্রেন ডায়মন্ড হারবারে, সেই ট্রেনও কিন্তু প্রবেশ করেছে এবং ইতিমধ্যেই ডায়মন্ড হারবারের যে 2 নম্বর যে প্ল্যাটফর্ম রয়েছে সেখানে কিন্তু লোকাল ট্রেনের যেটা আপ ট্রেন, সেই ট্রেনও কিন্তু তৈরি হয়েছে এবং ইতিমধ্যেই সেই ট্রেনের লোকজন উঠতে শুরু করেছে এবং আর কিছুক্ষণের মধ্যে সেই ট্রেন ডায়মন্ড হারবার থেকে শিয়ালদায় যাবে এমনটাই কিন্তু আশা করছেন যাত্রীরা।
একদম সৈকত, আপাতভাবে ধন্যবাদ জানাবো, নজর রাখো সেদিকে।
এবং
সৈকত যেমনটা জানালো, লাইনের উপর বসেও পড়েছিলেন বিক্ষোভকারীরা, দীর্ঘ 5 ঘন্টা পর অবরোধ উঠেছে বলে জানা যাচ্ছে। আমাদের সঙ্গে দুই প্রতিনিধি রয়েছেন, কারণ সকাল থেকে সেখান থেকে আমরা বিভিন্ন ছবি দেখানোর চেষ্টা করেছি, কারণ ডায়মন্ড হারবারে যেভাবে ট্রেন অবরোধ চলছিল, যে শিয়ালদহ দক্ষিণ শাখায় মূলত অবরোধের জেরে বিভিন্ন স্টেশনে কিন্তু একটা ট্রেন চলাচলের প্রভাব পড়েছিল। বারুইপুর জাংশন থেকে তমাল আমাদের সঙ্গে ছিল, তমালের থেকে আরো একটু আপডেট জানবো। তমাল রয়েছেন আমাদের সঙ্গে। এবং শিয়ালদহ এবং যেখানে শিয়ালদহ দক্ষিণ শাখায় যেহেতু আমাদের প্রতিনিধি রয়েছেন ইন্দ্রনীল ছিলেন, ইন্দ্রনীলের কাছে আরো একবার অবশ্যই ফিরবো, দুজনেই আমাদের সঙ্গে থাকো। কিন্তু ডিআরএম, শিয়ালদহ ডিআরএম কি বক্তব্য রেখেছেন একবার শুনবো তার বক্তব্য।
দেখুন, ডিআরএম শিয়ালদা নিজে কন্ট্রোল রুমে আছেন, তিনি অ্যাজিটেটারদের সঙ্গে কথা বলেছেন। ডিআরএম শিয়ালদা ডায়মন্ড হারবারের এসপির সঙ্গে কথা বলেছেন। ডিআরএম শিয়ালদা এমএলএ ডায়মন্ড হারবারের সঙ্গেও কথা বলেছেন। তাদের সবাইকে অ্যাজিটেটারদের সঙ্গে ওভার ফোন কন্ট্রোল রুম থেকে কথা বলেছেন। তিনি আশ্বস্ত করেছেন অ্যাজিটেটারদের যে ট্রেন যথাসময় চলবে, তাদের প্রবলেম, যারা এই অ্যাজিটেশন করছেন তাদের প্রবলেম সলভ হবে, সর্টেড আউট হবে। 10 মিনিট আগে প্রথম ট্রেন ডায়মন্ড হারবার থেকে ছেড়েছে। পরিস্থিতি আস্তে আস্তে নর্মাল হবে, শিয়ালদাতেও একটু পরেই নর্মাল হয়ে যাবে। আপাতত সব ট্রেনই ডায়মন্ড হারবার অবধি যাবে, হোটরে দাঁড়াবে, যেমন দাঁড়াবার তেমন দাঁড়াবে, কিন্তু ডায়মন্ড হারবার অবধি যাবে।
এই যে এই ঘোষণা করা হলো, এগুলো সব তার মানে ডায়মন্ড হারবার যাবে, তাই তো?
সব ট্রেনই ডায়মন্ড হারবার যাবে। এখন 10 মিনিট আগে ট্রেন সার্ভিস রেস্টোর্ড হয়েছে, অপারেশান নর্মালাইজ হতে কিছুক্ষণ টাইম লাগবে, সব ট্রেন এবার স্বাভাবিকভাবে চলবে।
আরেকবার যদি একটু বলেন যে কারা কারা আলোচনা করেছে, কিভাবে এই যে আপনারা এতজন যুক্ত হয়েছে, সেটা যদি আরেকবার পুনরায় বলেন।
দেখুন, যারা অ্যাজিটেটার তাদের একটা গ্রিভান্স আছে যে ট্রেন লেট রানিংয়ের, সেই লেট রানিংয়ের ব্যাপারে ডিআরএম শিয়ালদা নিজে কথা বলেছেন অ্যাজিটেটারদের সঙ্গে, লোকাল এমএলএর সঙ্গে, এসপি ডায়মন্ড হারবারের সঙ্গে, ল অ্যান্ড অর্ডার নিয়ে কথা বলেছেন, তাদের পার্সোনাল প্রবলেম নিয়ে কথা বলেছেন এবং তাদের অ্যাসিওরেন্স দিয়েছেন যে এবার থেকে।
এবং অবশ্যই ইতিমধ্যেই যেরকমটা জানানো হলো, মূলত 10 মিনিট আগে যেরকম ডায়মন্ড হারবার থেকে প্রথম ডায়মন্ড হারবারের যে ট্রেন সেটা ছাড়া হচ্ছে শিয়ালদহ থেকে, সবটাই যখন অবরোধ উঠলো, যে দীর্ঘ একটা এখনো পর্যন্ত অবরোধ চলছিল সেই সময় ছবি, প্রথম ট্রেন চালু হচ্ছে অবরোধ ওঠার পর, সেই ছবি দেখাবো, সৈকত তুলে ধরেছেন।
ডায়মন্ড হারবার থানার পুলিশ ও এসডিপিও তারা কিন্তু ঘটনাস্থলে আসেন এবং স্থানীয় যে যাত্রীরা রয়েছেন সেই যাত্রীদেরকে বারংবার আশ্বস্ত করতে দেখা যায় রেল পুলিশ, এবং তার ফলে কিন্তু দীর্ঘ 4 ঘন্টা সেই যে আন্দোলন বিক্ষোভের পর তারা কিন্তু পুলিশ ইতিমধ্যেই রেল পুলিশ সেই বিক্ষোভ হটিয়ে দিয়েছে এবং যে বিক্ষোভকারী যাত্রীরা ছিলেন তাদেরকে কিন্তু ইতিমধ্যেই তারা রেলের লাইনে সরিয়ে স্টেশনে দেওয়া হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু পরিস্থিতি কিছুটা হলেও স্বাভাবিক হয়েছে। তবে রেল চলাচল এখনও পর্যন্ত শুরু হয়নি। তবে রেল সূত্রে খবর, কিছুক্ষণের মধ্যেই সেই পরিষেবা স্বাভাবিক করার চেষ্টা করা হচ্ছে। কারণ ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষোভকারীদেরকে সরিয়ে দেওয়া হয়েছে এবং এই রেল লাইনে তারা ছিলেন, রেল লাইন থেকে ইতিমধ্যেই কিন্তু তাদেরকে সরিয়ে যে প্ল্যাটফর্ম আছে প্ল্যাটফর্মে পাঠানো হয়েছে। এবং তবে স্থানীয় যে যাত্রীরা রয়েছেন এবং এই যে ট্রেনের যাত্রীরা দীর্ঘক্ষণ যারা আন্দোলন করছিলেন, তারা বারংবার তাদের দাবিতে অনড় যে দ্রুত তাদের দাবি মানতে হবে এবং সকালের যে ট্রেনগুলো রয়েছে সেই ট্রেনগুলো যথাসময়ে ছাড়তে হবে এবং নির্দিষ্ট সময়ে পৌঁছে দিতে হবে কলকাতায়। এখন তাদের দাবি মেনে আগামী দিনগুলোয় পরিস্থিতি স্বাভাবিক হয় কিনা কিংবা কখন ট্রেন চলাচল হয় সেদিকে আমাদের নজর থাকবে। ডায়মন্ড হারবার থেকে সৈকত ঘোষ, calcutta news.
সৈকত তুলে ধরছিলেন এখনো পর্যন্ত যে সময় এই অবরোধ চলছিল। অবশেষে ৫ ঘণ্টা পর অবরোধ উঠেছে বলে জানা যাচ্ছে। আমাদের দুই প্রতিনিধি রয়েছে, ইন্দ্রনীল এবং একই সঙ্গে তমাল, দুজনেই রয়েছে। তমালের কাছে আমি পরে যাচ্ছি, কিন্তু ইন্দ্রনীলের কাছে আগে যাবো। ইন্দ্রনীল, কিছুক্ষণ আগেই যেরকম শিয়ালদা থেকে জানানো হলো যে প্রথম অবরোধ উঠে যাওয়ার পর 10 মিনিট আগে ডায়মন্ড হারবার লোকালি ছেড়ে গিয়েছে, কিভাবে ট্রেন পরিষেবা ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে একটু দেখো।
একদমই দেখো, এই মুহূর্তে পিআরও তিনি রয়েছেন একলব্য চক্রবর্তী। আমি একটুখানি তার সঙ্গে আগে কথা বলে নেব। পরিষেবা স্বাভাবিক হয়েছে, আপনি একটু আগেই জানালেন, ডিআরএম স্যার নিজে কথা বলেছেন, একজন যাত্রীও রয়েছেন, সকাল থেকে তিনি যেতেও পারছেন না, সেই জায়গাটা।
দেখুন, ট্রেন চলাচল স্বাভাবিক রাখাই আমাদের কাজ এবং এটাই আমাদের লক্ষ্য। কিছু ট্রেন দেরিতে যাওয়ার কারণে এই অভিযোগে কিছু অ্যাজিটেটর সকাল থেকে ট্রেন অবরোধ করেছিলেন। ডিআরএম শিয়ালদা নিজে ব্যাপারটার তত্ত্বাবধানে ছিলেন। তিনি সকাল থেকে শিয়ালদা কন্ট্রোলে পার্সোনালি বসে অ্যাজিটেটরদের সঙ্গে ফোনে কথা বলেছেন, তাদের আশ্বস্ত করার চেষ্টা করেছেন। DRM Sealdah, DM district magistrate diamond হারবারের সঙ্গে কথা বলেছেন ওভার টেলিফোন। তিনি এমএলএর সঙ্গে কথা বলেছেন, এমএলএ সাহেব যিনি আছেন ডায়মন্ড হারবারে তার সঙ্গে। সবাইকেই অনুরোধ করেছেন সিস্টেম রেস্টোরেশনে সহযোগিতায়। তা আমরা আনন্দিত যে মিনিট দশেক আগে নর্মাল ট্রেন সার্ভিস রেস্টোর্ড হয়েছে। এখন আগে ট্রেন হোটেল অবধি যাচ্ছিল, এখন সব ট্রেনই ডায়মন্ড হারবার অবধিই যাবে।
একদমই এই বার্তাই কিন্তু রেলের তরফ থেকে দেওয়া হচ্ছে এবং যে যাত্রী তিনি সকাল থেকে রয়েছেন, আমি একটু তার সাথে কথা বলে নেব। রেলের তরফ থেকে আশ্বস্ত করা হলো এবং সঠিক সময় ট্রেন পরিষেবা পাওয়া যাবে এমনটাই বলা হলো, কি বলবেন?
এটা তো অনেকটাই সুখবর, কিন্তু বাট আরেকটা মানে খবর দেওয়া উচিত মানে ইস্টার্ন রেলওয়েকে, মানে ট্রেনের মধ্যে মানে পানির পিস থেকে শুরু করে, এটা আপনাদের অনেকবার চ্যানেলে আমরা পড়েছি বা অনুরোধ জানিয়েছি যাতে নিত্যযাত্রী যারা সিনিয়র সিটিজেন মানে হার্ট পেশেন্ট তারা উঠতে পারছে না, মানে শ্বাসকষ্ট হচ্ছে, মানে পানির পিস থেকে শুরু করে সিগারেট থেকে শুরু করে তাস খেলা থেকে শুরু করে মানে নিত্যযাত্রীরা এটা ইয়ে করে যাচ্ছে।
কিন্তু আজকের এই যে সকাল থেকে যে পরিস্থিতি তৈরি হলো, ডায়মন্ড হারবারে অবরোধ করা হলো এবং যেতে পারলেন না,
মানে সেটা তো সত্যি মানে দুঃখের বিষয়, মানে যেই টাইমে যাওয়ার কথা ছিল সেই টাইমে না গিয়ে এখন যদি যাই তাহলে তো কাজটা তো হবেই না আমার।
একদমই কিছুক্ষণ আগে
ইন্দ্রনীল আমার সঙ্গে থাকো, আমি তোমার কাছে পরবর্তীতে আসি। তমাল রয়েছেন বারুইপুর জংশন থেকে। তমাল, কিছুক্ষণ আগে রীতিমতো শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার লোকালই সেটা ছেড়ে গিয়েছে, কিন্তু আমিও দেখতে পাচ্ছি মূলত তোমার পাশ দিয়ে একটি ট্রেন জাস্ট ক্রস করছে। সেই ট্রেনটি কতক্ষণ দাঁড়িয়েছিল বা এখন কি ছবি অবরোধ উঠে যাওয়ার পর?
দেখো, এই মুহূর্তে আমি দেখাবো চিত্র সাংবাদিক প্রদীপ সিংকে বলবো দেখাবার জন্য। এই যে যেটা যাচ্ছে এটা হচ্ছে আপ বারুইপুর লোকাল ট্রেন। তোমাকে বলে রাখি, বারুইপুর থেকে কিন্তু সকাল থেকে ট্রেন চলাচল স্বাভাবিক ছিল। ডায়মন্ড হারবারে যে সকাল 6:05 এবং মগরাহাট স্টেশনে যে 6:34 থেকে ট্রেন অবরোধ হয়েছিল, যার জেরে কিন্তু শিয়ালদা দক্ষিণ শাখার ডায়মন্ড হারবার লাইনে পুরোপুরি ট্রেন চলাচল বন্ধ ছিল। যদিও কিছুক্ষণ আগে যেটা দেখা যায় যে একটি ডাউন ট্রেন হোটরের উদ্দেশ্যে রওনা হয়েছে, কিন্তু তারপরেই যেটা দেখা যায় যে ডায়মন্ড হারবার থেকে অবরোধ তুলে নেওয়া হয়েছে এবং সেই জায়গা থেকে ট্রেনটি যেরকম হোটর স্টেশনে যাবে, তারপরেও কিন্তু হোটরে সেই ট্রেনটি থেমে যাবে না, সেখান থেকে কিন্তু ডায়মন্ড হারবার অভিমুখে যাবে। অর্থাৎ কিনা রেলের পক্ষ থেকে ট্রেন চলাচল স্বাভাবিক করার চেষ্টা করা হচ্ছে দীর্ঘ প্রায় 4.5 ঘন্টা পর। তুমি বলে রাখি, যে জায়গা থেকে যেটা বলা হচ্ছে কিছুক্ষণের মধ্যে ট্রেন চলাচল স্বাভাবিক, কিন্তু প্রশ্ন একটাই, সকাল থেকে যে দীর্ঘ 4.5 ঘন্টা ট্রেন অবরোধ ছিল, যে জায়গা থেকে ডায়মন্ড হারবার লাইনে পুরোপুরি ট্রেন চলাচল বন্ধ ছিল, সেই জায়গায় কতগুলো ট্রেন বাতিল হয়েছে আপ এবং ডাউন। প্রত্যেকে কিন্তু তার নির্ধারিত সময় তার গন্তব্যে যাওয়ার জন্য একটা নির্দিষ্ট সময় বেছে নেয়, নির্দিষ্ট সময় ট্রেন ধরার জন্য। সেই ট্রেনগুলো বাতিল হওয়ার জন্য কত লোক তার গন্তব্যে না পৌঁছতে পারবে ভেবে বাড়ি চলে গিয়েছে, তারা কি জবাব দেবে, যারা দেরিতে পৌঁছবে তারা কি জবাব দেবে, সেই প্রশ্নের উত্তর কিন্তু পুরোটাই রেলকে দিতে হবে। কেন এই যাত্রী বিক্ষোভ হলো? তাদের স্বাভাবিক যেটা দাবি, নির্দিষ্ট সময় যাতে ট্রেন যাতায়াত করে, সেই দাবিতে কিন্তু তারা আজ অবরোধ করেছিল। এখন দেখা তাদেরকে রেলের তরফ থেকে বা সাধারণ প্রশাসনের, স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে যে আশ্বাস দেওয়া হয়েছে, সেই আশ্বাসের পরে সেই নির্দিষ্ট সময় মতো ট্রেন চলাচল করে কিনা, নাহলে হয়তো আগামী দিনে আবারও আমরা এই ডায়মন্ড হারবার লাইনে আবার নতুন করে বিক্ষোভ দেখতে পারবো, অর্থাৎ কিনা যাত্রী বিক্ষোভ, অবরোধ এবং অবশ্যই রেলের যাত্রী হয়রানি।
বেশ, একেবারেই তমাল, ধন্যবাদ জানাই তোমায়। সঙ্গে ছিলেন আমাদের সঙ্গে তমাল সরকার এবং শিয়ালদা থেকে ইন্দ্রনীল ঘোষ। আপাতভাবে প্রত্যেককে ধন্যবাদ জানাবো।